আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, মাহে রমজান খুবই সন্নিকটে, খুবই কাছে। কয়েকদিন পর আমরা মাহে রমজান ও রমজানুল মুবারক মাস পেয়ে যাব ইনশাআল্লাহ। দেখুন, মাহে রমজান পাওয়ার জন্য কিছু প্রস্তুতি নিতে হবে, নতবা আমরা যতই আশা করি মাহে রমজান পাওয়ার পরেও আমরা রোজা রাখতে পারবো না। আপনারা হয়তো শুনেছেন বা দেখেছেন, অনেক মানুষের মুখে ভাত তুলতে যাবে এমন একটা খবর চলে আসলো, এমন একটা দুর্ঘটনা ঘটে গেল যে ওর খাবার আর খাওয়া হলো না, ওই খাবার প্লেটেই থেকে গেল, সে আর খাওয়ার সুযোগ পেল না। সেই জন্য প্রিয় দর্শক, আমাদের খুবই নিকটে আমরা বুঝতে পারছি, কিন্তু এমন একটা বিপদ আমাদের সম্মুখে আসতে পারে, আল্লাহ না করুক, যে আমরা মাহে রমজান পাওয়ার পরেও রোজা রাখতে পারবো না। সেই জন্য প্রিয় দর্শক, আমাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। এই বিষয়গুলি যদি আমরা মাথায় রাখি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজান পেয়ে দেবে এবং মাহে রমজানুল মুবারক মাসের রোজা সম্পূর্ণ রাখার তৌফিক এনায়েত করবেন। তো প্রিয় দর্শক, আপনাকে বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন এবং কয়েকটি বিষয় বলবো, এই বিষয়টি মাথায় রেখে আপনি কাজ করুন, পালন করুন, অবশ্যই আপনি মাহে রমজান পালন করতে পারবেন। এই বিষয়গুলি জানার পর আপনি অন্য ভিডিও দেখবেন, কোনো সমস্যা নাই। অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আমাদেরকে তিনটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে আমাদের নিয়ত। অন্তরে অবশ্যই নিয়ত রাখতে হবে। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, একটা হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল হয় নিয়ত অনুযায়ী। আপনি সকালে বার হয়েছেন, কোনো নিয়ত করছেন না যে অমুক জায়গায় যাব বা অমুক কাজটা করব, কোনো নিয়ত নাই। দিন শেষে আপনি কোনো কিছুই হাসিল করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না, কারণ আপনার মনের মধ্যে নিয়ত হয়নি সকালে। সেই জন্য আপনি যখনই নিয়ত করে বার হবেন, অবশ্যই সেই কাজটা আপনি অবশ্যই করতে পারবেন এবং তার ফলাফল আপনি দেখতে পাবেন। তো নিয়ত হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যদি নিয়ত করি যে ইনশাআল্লাহ আমাদের সম্মুখেই মাহে রমজান আসছে, আমি এখন থেকে নিয়ত করছি ইনশাআল্লাহ আমি মাহে রমজানের প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ রোজা রাখব, এই নিয়তটা আমাদের মনের মধ্যে সর্বপ্রথম জায়গা করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে স্থান দিতে হবে যে ইনশাআল্লাহ আমি মাহে রমজানের সম্পূর্ণ রোজাটা রাখবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় আমাদেরকে নিয়ত করতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দেখুন, দোয়া ব্যতীত আমরা কোনো কাজ করা সম্ভব নয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আয় আল্লাহ, আমার তো শরীর, আমি মানুষ, আমি কখন কি বিপদের মধ্যে পড়ে যাই, আমি কখন কি অসুস্থ হয়ে যাই, তোমার হাতে সমস্ত কিছু। আয় আল্লাহ, সম্মুখে আমাদের রোজা রয়েছে, মাহে রমজান, পবিত্র মাহে রমজান আসছে। আয় আল্লাহ, তুমি আমাকে পরিপূর্ণ সুস্থতা রেখো, আমাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রেখো। আয় আল্লাহ, আগামী মাহে রমজানে সম্পূর্ণ রোজা যেন রাখতে পারি সেই তৌফিক, সেই সুযোগ আমাকে তৈরি করে দিও। এই ভাব করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত থেকে, রোগ শোক থেকে হেফাজত করবেন। তাহলে দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, যে দোয়াটি আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এর মানে হচ্ছে আয় আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবানে বরকত দান করো এবং ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও। তাহলে এই দোয়াটি আল্লাহ নবী যেটা শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি আমাদেরকে চলতে ফিরতে বেশি বেশি করে পড়তে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাজান। তাহলে এই দোয়াগুলি বা এই নিয়মগুলি আমরা যদি ফলো করি, অবশ্যই মাহে রমজান আমরা পেয়ে যাব এবং সম্পূর্ণ রোজা রাখার তৌফিক বা সুযোগ হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলি আমরা মাথায় রেখে এই কয়েকদিন কাটাবো এবং রমজানের এখন থেকে আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি মাথায় রাখার এবং পালন করার তৌফিক দান করুক, আমিন। এই বলে এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।